ভেতরটা তো ভাই সেই লেভেলের অস্থির ভিতরের কন্ডিশন। পুশ স্টার্ট, 12 মডেল।
হ্যাঁ, 25 স্টার, 12 মডেল, 2015 রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
এটা হচ্ছে 22 লাখ 50, 22.50 আস্কিং।
22.50 আস্কিং, 22.50, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নেক্সট গাড়ি হাইব্রিড এক্স নোয়া, 14 এক্স নোয়া, fog light, projection headlight.
হ্যাঁ, 14 মডেল, 14 x নোয়া, Super condition, ঠিক আছে, যা আছে সব ঠিক বডি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা কিন্তু একটা অফার দিয়ে দিব, এটা কালকের মধ্যে কেউ যদি টোকেন মানি করতে পারে 21,85,000, 14 মডেল, 21,85,000, 14 মডেল, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
এটাতে কি অফার থাকবে ভাই?
গাড়িটা যা আছে সব অরিজিনাল।
21.85-তে থাকবে এটা হাইব্রিড 21,85,000 নোয়া।
হ্যাঁ, হাইব্রিড নোয়া। কালকের মধ্যে কেউ যদি টোকেন মানি করতে চায় তাহলে মোস্ট welcome.
আচ্ছা,
19-এর রেজিস্ট্রেশন, কাগজ পাবেন হচ্ছে ফুল আপডেট কাগজ পাবেন, ঠিক আছে। এক্সিও ফিল্টার আমাদের কাছে যথেষ্ট পরিমাণে এক্সিও আছে, এক্সিও ফিল্টার আছে, নিউ শেপের এক্সিও আছে, ওল্ড শেপের এক্সিও আছে, এক্সিও সার্চ হয়ে গেছে।
এই ফিল্ডারটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এই ফিল্টারটা নিয়ে আগের ভিডিওতে আমার বলেছিলাম, ঠিক আছে, মোটামুটি কথাবার্তা চলতেছে, সম্ভবত এই ফিল্টারটা খুব তাড়াতাড়ি মনে হয় সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ পাক যদি ইচ্ছা করে। One piece, one piece.
One piece Fielder যারা চাচ্ছেন এই ফিল্ডারটা দেখতে পারেন, পার্সোনাল ইউজের জন্য খুব সুপার কন্ডিশনের একটা ফিল্ডার।
হ্যাঁ, এটা ফাইনালি আমি মনে হয় ফাইনালি দাম দিয়েছিলাম যে 40 মনে হয় দাম দিয়েছিলাম, 16,40,000, 16,40,000 দাম দিয়েছিলাম।
16,40,000, কথা বলার সুযোগ থাকবে,
হ্যাঁ, অবশ্য কথা বলার সুযোগ পাই, জাস্ট অনার করতে পারবো হয়তো।
অনার করতে পারবেন
হ্যাঁ, কেউ যদি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, আমি আবারও বলে দিচ্ছি, তাহলে তাদের জন্য 5,000 টাকা সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তার পিছনে আমরা হাইস গুলো দেখতে পাচ্ছি, অনেকগুলো হাইস গাড়ি।
হ্যাঁ, হাইস করে ফেলছি, আর দুই তিনটা আছে অবশ্য। এটা 16 মডেল।
16,
হ্যাঁ, এটা 16 মডেল, আপনার রেজিস্ট্রেশন 2022-এ, 16 মডেল 2022-এর registration, super condition, super fresh, 26,50,000।
16 22,
হ্যাঁ, সম্মান করবো যথেষ্ট, মানে সর্বোচ্চ সম্মান থাকবে আমার তরফ থেকে ইনশাল্লাহ।
26.50 সুযোগ থাকবে। আর একটা হাইস আছে ব্ল্যাক,
হ্যাঁ, আরেকটা হচ্ছে ব্ল্যাক 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 15-তে রেজিস্ট্রেশন, 2000 মানে কি বলবো, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন গাড়িটা আছে, ব্ল্যাক কালারের একটা গাড়ি, 20,80,000।
11 15। ব্ল্যাক হাইস তো ভাই আপনার অনেক চলে।
আর একটা ছিল সুপার জিএল, ঠিক আছে, সেটা কিন্তু সেল হয়ে গেছে।
আচ্ছা, তার মধ্যে হচ্ছে এটা সুপার জিএল, জিএল
সুপার না, এটা জিএল, হ্যাঁ সুপার জিএল যেটা ছিল সেটা বিক্রি করে ফেলছি।
এটা বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে জিএল ব্ল্যাক হাইস। এবং এটা কেমন দিচ্ছেন প্রাইস?
এটা হচ্ছে 20,80,000, 20.80।
20.80। তাছাড়াও তো আপনার কাছে অনেক আছে, প্রোবক্স থেকে শুরু করে ভাই আপনার কাছে তো গাড়ির অভাব নাই আসলে।
আমাদের এক্সিও গুলা একটু দেখাই দিই, ঠিক আছে, একদম সামনে থেকে শুরু করি আমরা।
হ্যাঁ,
এক্সিও আর এক্সিও ফিল্টার, ঠিক আছে, 13 মডেল দেখাইছি, ঠিক আছে।
জি,
এটা একটা দেখালাম 10-এর মডেল, ঠিক আছে, হ্যাঁ 10-এর এক্সিও, এটা হচ্ছে 11-এর এক্সিও।
10-এর এক্সিও।
আর ব্যাংক লোনের গাড়ি কেউ যদি এক্সিও কিনতে চান তাহলে ব্যাংক লোনের গাড়ি এটা কিন্তু একটা সুপার একটা অফার আছে, ঠিক আছে, 13,85,000, আমি 15,000 টাকা কমাই দিয়েছি, 13,85,000 আমাদের আমাদেরকে দিতে হবে।
13.85-তে।
আর কিস্তি বাকি আছে হচ্ছে 33টা কিস্তি বাকি আছে, 27টা কিস্তি অলরেডি আমরা দিয়ে দিয়েছি। 28,300 টাকা করে কিস্তি, ঠিক আছে। 15 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে ব্যাংক লোনে আছে।
হ্যাঁ, ব্যাংক লোনে আছে।
আচ্ছা, এটা নিতে হলে এখন ডাউন পেমেন্ট দিতে হবে আপনাকে 13,85,000।
13,85,000।
গাড়ি কিন্তু নিউ শেপের এক্সিও, টায়ার অ্যালয় থেকে শুরু করে মানে পুরো গাড়ি ফ্রেশ আছে। ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, কি স্টার্ট, চাবিতে স্টার্ট। এক্সিও যারা ব্যাংক লোনে চাচ্ছেন ইব্রাহিম কার সেন্টার পাবেন। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর জাস্ট একদম পাশেই। সো ইব্রাহিম কার সেন্টার চলে আসবেন। ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও, ইন্টেরিয়র আছে বিস্কিট,
হ্যাঁ, ইন্টারনাল বিস্কিট, 11 মডেল।
11 মডেল, সিলভার কালার।
হ্যাঁ, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, 32 একটা গাড়ি, সে যা আছে সবই অরিজিনাল। প্রজেকশন হেডলাইট, আপনার সার্ভিস গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল আছে। গাড়ি 100 100 টান হবে ভাই, আমি পাশে বসে থাকবো, 100 100 টান দিবেন কোথা থেকে জানেন? একদম ভাঙাচোরা রাস্তায়, একটা একটু শব্দ করবে কোনো সাইড থেকে, ঠিক আছে, গাড়ি থেকে চলে যাবেন, কথা বলবো না।
আচ্ছা, কেমন হবে প্রাইস এটা?
14 লাখ, 14 লাখ 90, 1490।
1490।
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 5,000 টাকা সম্মান করে দেবো, জান।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে 1490। আর একটা পান কালার এক্সিও,
হ্যাঁ ভাই, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 15, সবজি গাড়ি, সবজি গাড়ি, একদম সব জি গ্রেডের গাড়ি, ঠিক আছে।
এটা হচ্ছে বাম্পার আছে, সিট কভার আছে, তারপর হচ্ছে
ফাইনাল 15।
15 লাখ সিএনজি করা আছে, 15 লাখের মধ্যে এক্সিও।
হ্যাঁ, ফাইনাল 15 লাখ, চেঞ্জ করা আছে এক্সিও।
ওকে, সো আমরা দেখলাম ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো। ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ফিক্সড প্রাইসে কিন্তু অনেক গাড়ি আছে। তাছাড়া ইব্রাহিম কার সেন্টারের লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একদম উত্তরা বিআরটি এর একদম পাশে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। ইব্রাহিম কার সেন্টার গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। AutoS 360 এর সাথে ছিল সোহাগ ভাই ইব্রাহিম কার সেন্টার থেকে। সোহাগ ভাই অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ, সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।